শিবপুর বোটানিক্যাল গার্ডেনের উদ্যোগে চারা গাছে নতুন চারা গাছ বিক্রি করা শুরু হলো। 20 থেকে 100 টাকার মধ্যে নানান রকম নানান প্রজাতির এখানে গাছ পেয়ে যাবেন। আর সবথেকে বড় কথা হলো, এখানে আমরা মাটির টব বা প্লাস্টিক টবের মধ্যে পাচ্ছি না, বাঁশের বানানো টবের মধ্যে এই চারা গাছগুলো আমরা পেয়ে যাচ্ছি। নানান রকম গাছ পেয়ে যাচ্ছি আমরা, যেগুলো বাইরে আমরা সাধারণত খুব কম পেয়ে থাকি। অবশ্যই আপনারা আসুন, এখানে চারা গাছগুলো দেখুন, দেখে নিজের পছন্দ সহিত গাছগুলো দেখে মনের মতো পছন্দ করে নিয়ে যেতে পারেন। এটা বিক্রি করা শুরু হয় মোটামুটি তাও 8:30টার পর। শিবপুর বোটানিক্যাল গার্ডেনে গাছের চারা বিক্রি করা শুরু হয়েছে। নানান রকম নানান প্রজাতির শাল থেকে শুরু করে নানান নানান রকমের গাছ থাকে। সব গাছ তো ওখানে বলা যায় না কত কী গাছ রয়েছে।
কিপার নেই।
বাঁশের টবের মধ্যে এটা সাধারণত আমরা খুব কম দেখতে পাই।